আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা সকাল থেকেই স্টার্ট করতেছি। তো এখানে হলো ফ্রিজ থেকে কাচকি মাছ বের করছি, অল্প কয়েকটা কাচকি মাছ ছিল, তো কাচকি মাছ বের করে নিছি। আর রুই মাছের একটা মাথা বের করছি। রুই আজকে রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করব। আর হলো এখানে তেলাপিয়া মাছ বের করছি, ছোট ছোট সাইজের তিন পিস তেলাপিয়া মাছ ছিল, তো এই তিন পিস মাছ আমি বের করে নিছি, জাস্ট ফ্রাই করবো আর কিচ্ছু না। আর এখানে এক লিটার পরিমাণ দুধ আছে, গরুর দুধ, তো দুধটা আমি বের করে নিছি, দুধটা জাল করবো আর কি। আর এখানে পরিমাণ মতো মুগের ডাল নিয়ে নিছি। মুগের ডালটা আমি এখন পানি দিয়ে ভিজাবো, আধা ঘন্টার মতো ভিজায় রাখবো আর কি। ভিজায় রাখলে একটু নরম হবে আর রান্নাটা করতে তাড়াতাড়ি হবে আর কি। তো মুগ ডালটা কিন্তু আগে থেকে আমি টেলে নিছিলাম শুকনো কড়াইতে, আগে থেকে টেলে নিলে বেশি ভালো হয় আর কি। আচ্ছা গেল। আর এখানে রান্নাবান্নার প্রিপারেশন তো নিতেছি, সব কিছু রেডি করে নিছি। এখানে হলো তেলাপিয়া মাছ আর রুই মাছের মাথাটা আমি নুন হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছি। আর কাচকি মাছটা আমি চচ্চড়ি করব। এখানে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে নুন, মশলা সব একসাথে করে রাখছি আমি হাতে মেখে। তারপরে হলো কাচকি মাছটা আমি চচ্চড়ি করব। আর এদিকে হলো প্রেশার কুকারে আমি মুগ ডালটা বসাই দিছি। প্রেশার কুকারে ভাবলাম যে মুগ ডালটা আমি সেদ্ধ করতে বসাই দিই, তাছাড়া এমনিতে রান্না করলে অনেক দেরি হবে। আর এদিকে হলো পাঁচ ছয়টা সিটি দিয়ে নিছি আমি, মুগ ডালের মধ্যে পাঁচ পাঁচ ছয়টা সিটি দিয়ে নিছি। আর এদিকে হলো মাছের মাথাটা আমি ফ্রাই করতেছি। আজকে ফ্রাই করে রান্না করব। সচরাচর মাছের মাথা আমি কষিয়ে তারপরে রান্না করি, তো ভাবলাম যে আজকে একটু মাছের মাথাটা ফ্রাই করি, ফ্রাই করে তারপরে রান্না করি। আচ্ছা, এখানে হাঁড়িতে আমি তেল দিয়ে দিছি, তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, তারপরে তেজপাতা আর এলাচ দিয়ে দিছি। দারচিনিটা বাসায় নাই তাই আর দিতে পারলাম না। তারপরে হলো আদা রসুন পেস্ট দিয়ে দিছি এক চামচের মতো, দিয়ে ভালো করে ভেজে নিছি। ভেজে তারপর অল্প একটু পানি দিয়ে দিছি। এখন আমি শুকনা মশলাগুলো অ্যাড করব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দেবো আমি। আর স্বাদ মতো লবণও দিয়ে দিছি। দিয়ে ভালো করে এখন মশলাটা আমি কষাই নেব, একটু সময় নিয়ে কষাবো। আর তারপরে মশলাটা কষানো হয়ে গেলে আমি হলো মাছের মাথাটা অ্যাড করে দেব। তো মাছের মাথাটা দিয়ে আমি একটু সময় নিয়ে কষাবো। মাছের মাথাটাও খুব বেশি সময় নিব না, যেহেতু মাথাটা আগে থেকে ভালো করে ফ্রাই করছি, তারপরও মানে যতটুকু প্রয়োজন ততটুকু আর কি কষাই নিব। তো অফ ক্যামেরায় হলো আমি ভালো করে মাছের মাথাটা কষাই নিছি মশলার সাথে। এখন মাছের মাথাটা কষানো হয়ে গেলে আমি মাছের মাথাটা ভালো করে ভেঙে টেঙে দিয়ে তারপরে হলো মুগের ডালটা ঢেলে দেবো প্রেশার কুকার থেকে। তো মুগের ডালটা প্রেশার কুকার থেকে ঢেলে দিয়ে তারপরে কিছুক্ষণ একটু জাল করে নিলেই আমার রান্নাটা কমপ্লিট। আজকে মুগের ডালটা খেতে অসাধারণ হয়েছিল।
শুধু একটু ধইনা পাতার অভাব ছিল। আর এখানে হলো আগের দিনের একটু খিচুড়ি আর দুই পিস মুরগির মাংস আর এক পিস আলু ছিল, সেটাকে হলো ভালো করে ভেজে নিতেছিলাম একসাথে মিক্স করে। মেয়েকে দিব, মেয়ে খাবে। মেয়ে আজকে স্কুলে যায় নাই, মেয়ের শরীরটা ভালো না, তাইতে মানে তাই জন্য আর কি স্কুলে যায় নাই, আমিই যেতে দিই নাই। তো মেয়ে বলতেছে যে খিচুড়ি খাবে, তো আমি ভাবলাম যে একটু গরম করে দিই, গরম করে মেয়েকে দিয়ে দিছি, মেয়ে খিচুড়ি খাইতেছে। আর এদিকে হলো কাচকি মাছটা আমি হাতেই মাখাইছি, হাতে মাখায়ে তারপরে হলো একবারে বসাই দিছি আর কি চুলায়। আর এদিকে হলো দুধটা আমি জাল করতেছি, জাল করতে বসাই দিছি আর কি, একদম পিওর খাঁটি গরুর দুধ যাকে বলে। এখানে এক লিটার পরিমাণ আছে, দুধটা জাল হতে থাকুক। আর এদিকে হলো আমার কাচকি মাছটা কিন্তু হয়ে গেছে। আর কাচকি মাছের মধ্যে কিন্তু আমি একটা টমেটো কেটে দিছি, জাস্ট ধইনা পাতার অভাব। আসলে ধইনা পাতা আনলে কেন যেন ভালো থাকে না, এখন নষ্ট হয়ে যায়, এই জন্য ধইনা পাতা ছাড়াই রান্না করতে হয়। আর এদিকে হলো আমি তেলাপিয়া মাছটা ভাজতেছি আর ভাতটাও বসাই দিছি, কারেন্ট চলে গেছে, তাছাড়া রাইস কুকারে ভাতটা রান্না করতাম। তো রান্না বান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কি পুরাটাই কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুর টাইম, মেয়ের বাবা আর আমি ভাত খাবো। তো আমার জন্য বেড়ে নিছি, মেয়ের বাবার জন্য বেড়ে নিছি। মেয়ের বাবাকে আগে আমি দিয়ে দিব। আর এখানে হলো মুগের ডাল হয়ে গেছে, কাচকি মাছের চচ্চড়ি হয়ে গেছে, আর হলো তেলাপিয়া মাছ ফ্রাই হয়ে গেছে। আর মেয়ের জন্য অল্প একটু মুরগির মাংস আমি আলাদা করে রেখে দিছি, মেয়ে বলতেছে মাছ খাবে না, তাই জন্য আর কি মুরগির মাংসটা আমি আলাদা করে মানে রান্নাঘরে রেখে দিছি আর কি, মেয়ে স্কুল থেকে এসে খাবে। আচ্ছা, আর এখানে হচ্ছে ওই যে মেয়ের বাবাকে খাবারটা দিয়ে দিছি, মেয়ের বাবা খাবার দিয়ে দিছি কি ভাতটা শুধু বেড়ে দিছি, মেয়ের বাবা একা একাই নিয়ে নিছে আর কি। কাচকি মাছের চচ্চড়ি আর তেলাপিয়া মাছ ফ্রাইটা নিয়ে নিছে, ওইটা দিয়ে আগে খাবে, তারপরে মুগের ডালটা নেবে। আর মুগের ডালটা অন্য দিনের তুলনায় কেন যেন আজকে একটু বেশি টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ, মানে খেতে খুবই ভালো লাগছে। তো যাই হোক, এই হলো আজকে আমার ভিডিও। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।